তো গাইস, এই ভিডিওটা শুধু ফান অ্যান্ড এন্টারটেনমেন্টের জন্য, তোমরা আবার কেউ এরকম কিছু করো না, অ্যান্ড লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।
তো বন্ধু বুঝলা, কালকে তো পার্টি করে বেশি একটা মজা পাইলাম না। এন্ড পার্টি কি আরেকবার করা যায় না? আজকে তো 1 জানুয়ারি, তো চলো পার্টি আরেকবার করি।
হ, টিয়া তোমার বাপের কাছে ধরে তো বারবার পার্টি করতাম। এমনি এক কালকে আমার কতগুলো টাকা খরচ হয়েছে, আমার বাসার ভিতরে কত বড় একটা সেট আপ করছি তুই দেখছ? আমার বাসার ফার্নিচার না নিচে লাগাইছি, আবার কতগুলো বড় একটা প্যান্ডেল করছি। এই প্যান্ডেল তো এক মাসের আগে খুলমই না আমি। আচ্ছা যেটাই হোক বাদ দে, কি করা যায় বলতো? আমি কিছু করতে পারতাম না, আমার বাসায় থাকতেও ভালো লাগতেছে না, ছেলে মানুষ কতক্ষণ বাসায় থাকা যায়। হ্যালো।
হ্যালো, কিডা?
কারে ফোন দিছ?
আমি তো আমার পোলারে ফোন দিছি, আপনি কিডা?
হ্যাঁ রে, নিজের পোলারে ফোন দিয়া পোলারেই বললে আবার জিজ্ঞেসে পোলাই কেডা। ভালোই। এখন কও ফোন কি লিগা দিছ?
আচ্ছা আব্বা আব্বা সরি সরি, ভুলে গেছে, আসলে আমি তোমাকে চিনতে পারিনি তো তাই আর কি, কিছু মনে করো না। আসলে তোমার খালাতো বোন আজকে তোমার বাসায় আসবে বুঝছো, এখন আমরা তো বাসায় নাই, তুমি ওর একটু দেখে রাখিও বুঝছো। রাখি, আমার মোবাইলে টাকা নাই।
বন্ধু লও বাসায় যাই, কাম পাইয়ে গেছি, খাইছি বাস, চলো।
ও বন্ধু, আমরা যে একটা প্ল্যানিং করতেছিলাম ওইটার কি হবে?
চোপ বেড়া, খালাতো বোনের উপরে কাম আসেনি, চল। ও শালা আবার কেডায় ফোন দিছে? আবে এতে আবার কে ফোন দিছে? আহা, হ্যালো, হ্যাঁ বলো।
হ্যালো, কি করতেছো?
একটা পাগল মাইয়ার সাথে কথা বলতেছি।
হাই, তুমি সবসময় এমন করে কেন? আজকে আমাকে বাইক নিয়ে ঘুরতে নিয়ে যাবা প্লিজ?
না আজকে পারবো না, বাসায় অনেক কাজ, রাখো রাখো রাখো। বুঝছো বন্ধু, ছেলে মানুষের যে কত প্যারা। চলো চলো, তোমরা বাসায় দিয়ে আবার আমার যাইতে হবে, আবার খালাতো বোন আসবে, এখন আবার ওরে সামলাইতে হবে। ভাই আমার কাজের অভাব নাই বুঝছো, এখানে কাজ ডাইনে কাজ বামে কাজ, কিন্তু কাপড় আর কাজই খুঁজে পাই না। চলো তোমার এখন বাসায় দিয়ে আবার আমার বাসায় যেতে হবে। এই এডিটর, একটা গান লাগাও ব্যাকগ্রাউন্ডে।
ভাই খাই একটু।
ওকে, কয়টা বাজে এখন? 12টা 4।
আমি কি কাউকে গালি দিয়েছি? কথা কি ক্লিয়ার হ্যাঁ না ভেজাল আছে?
I high, বসেন বসেন, বসে যান।
চৌধুরী হ্যাঁ, চৌধুরী হ্যাঁ।
I high, পয়সা যান, বসে যান।
মাথা মাথা।
DJ Salim mix.
খাজা বাবা, কাদিরি বাবা, পরানো বাবা, দালাল বাবা, ফতে বাবা, কেল্লা বাবা, আলী বাবা, গোলাপ শাহ বাবা,
পূর্ববঙ্গ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা রাজ্য, মেঘালয়, ঝাড়খণ্ড, মায়ানমার, এবং
DJ Salim mix.
মারহাবা কেল্লা বাবা, মারহাবা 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 কেল্লা বাবা, মারহাবা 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 আইজান আলী মারহাবা মারহাবা মারহাবা।
ও ভাই স্লোগান দেন না, দিলে আমাকে ফোন দিব।
তিনবার।
Chaudhary Chaudhary Chaudhary.
তিনবার। তিনবার।
বাজান আপনারা খাবেন?
মদ খাবি মানুষ হবি। গরিব।
ঢেলে দেই, ঢেলে দেই।
মদ না খাইলে তোর মায়ের।
এক কথা কয় না।
খাজা বাবা, কাদিরি বাবা, পরানো বাবা, দালাল বাবা, I high ফতে বাবা।
ফাইনালি অবশেষে বাসায় আসছি ভাই। ছেলে মানুষের যে কি প্যারা, এটা একটা ছেলে মানুষই জানে। আর বাইকটা রিপেয়ার করাইতে হবে। বাইকটা দেখো ভাই, মানে বাইকের যে স্প্রিংটা থাকে সামনে, এটাই কাজ করতেছে না। আচ্ছা চলো এবার দেখি, পরবর্তীতে বাইকটা ঠিক করতে হবে দোকানে নিয়ে। আর ও আসার সময় হয়ে গেছে, ও কখন জানি চলে আসে। ফ্রিজে ঠান্ডা পানি নেই। আসলো আবার ভোর দুপুরে। ও আচ্ছা, তুমি কেমন আছো? কি অবস্থা তোমার? এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, তুমি কেমন আছো? অনেকদিন পরে দেখা হইলো। হ্যাঁ ভালো আছি, আসো আসো আমার রুমে আসো, বসো এখানে। তো ভাইয়া কেমন চলে তোমার দিনকাল? আর কইস না বোন, বাকিটা ইতিহাস হয়ে যাব। এই দেখো আমার রুম। কি রে আমার টিভি কই? এ আমার রুমে ডাকাতি হইছে। আমার টিভি সাউন্ড সিস্টেম এগুলো কই? হ্যাঁ ডাকাতি? আবে না, মনে পড়ছে মনে পড়ছে, আমি যেগুলো নিচে নিয়ে গেছিলাম ভাই, মনে পড়ছে। ভাইয়া তুমি তো ভয় পাওয়াই দিছিলা। আরে ভয়ের কুষ্টি মারো, মানে সরি। চলো চলো আমি তোমার আমার সাউন্ড সিস্টেম দেখাই। 31st night আমরা কীভাবে পার্টি করছিলাম দেখাই তোমারে। এই দেখো এখানে আমাদের সাউন্ড সিস্টেম দেখো ভাই, লাখ টাকার সাউন্ড সিস্টেম, মানে এত না, 10-15 হাজার টাকার সাউন্ড সিস্টেম এখানেই আছে। আর এখানে দেখো আমার টিভি সোফা সব নিচে নিয়ে চলে আসছি। ওয়াও ভাইয়া তুমি আমাকে দাওয়াত দিলে না কেন? হ্যাঁ দাওয়াত দিব দিব, সমস্যা নেই, 2030 সালে দিব নে। এই তো কয়দিন পরে তো 2030 সাল চলে আসবে, তখন তোমারে দাওয়াত দিব, ঠিক আছে? ওকে ভাইয়া। আচ্ছা চলো এখন নিচে চলো। আচ্ছা তার আগে আমি ঘুমাইনি, একটু ওয়েট করো। Good morning. তো সারা রাত কোথায় ঘুমাইলা? সোফার মধ্যে? সোফার মধ্যে কেন ঘুমাইছো? আচ্ছা যেটাই হোক চলো ব্রেকফাস্ট করে নিই। তো গাইস তোমাদের সাথে ব্রেকফাস্ট করার পর দেখা করতেছি। গাইস এখন নাকি ওরে নিয়ে আবার ঘুরতে যাইতাম, কেমনটা লাগে বলো তো? মানে আমার প্যারা শেষ নাই। আচ্ছা যেটাই হোক গাড়িতে চলো, গাড়িতে যাই না বাইকে যাবো? বাইকে কেন যাবা? আচ্ছা চলো বাইকে চলো, একটু দূরে দূরে বসি আছি কি। আচ্ছা চলো সমস্যা নেই, তোমার পুরো শহর ঘুরে দেখাইতেছি, অনেক জায়গায় নিয়ে যাবো, চলো।
তো কেমন লাগলো বলো? এই তো ভাইয়া অনেক মজা লাগছে, thank you so much. আসলে আমার বাসায় কেউ ছিল না তো তাই আর কি তোমার সাথে ঘুরতে গেছি। তুমি কিছু মনে করো নাই তো? কি আর মনে করতাম, ঘোরা তো শেষ। তো ভাইয়া চলো আমারে বাসায় দিয়ে আসছো, তুমি আমার ঘরে কেন চলে আসলা? মানে কি? হ্যাঁ বাসায় যাবো না আমি। তুমি বাসায় যাবা তাহলে আমার আগে বলো নাই কেন? আরে আমার বাসায় আমার আব্বু আম্মু চলে আসছে, আমার বাসায় দিয়ে আসো এখন। এখন বাসায় দিব মানে কি, তুমি বাইরে থাকলেই তো হইতো, বাইরে বললেই তো হইতো। আচ্ছা চলো চলো তোমার বাসায় দিয়ে আসি, ঝামেলা শেষ করি। ভাইয়া তুমি কি কিছু বলছো? আরে তোমারে কি বলবো, চলো। তো আমার অডিয়েন্সদেরকে বলতেছি, তোমরা তাদের ভিডিওটারে 100টা লাইক কমপ্লিট করে দাও অ্যান্ড 1000 সাবস্ক্রাইবার অনেক কাছাকাছি আছি গাইস, তাড়াতাড়ি কমপ্লিট করে দাও। গাইস অবশেষে ঝামেলা শেষ, সোনার বাংলাদেশ। এখন গিয়ে আরামসে একটা নিশ্চিন্তে ঘুম দিব। Let's go.
তুই ঘুমাবি? কারো তোর ঘুম আমি ঘুমাইতেছি, কারো তোর ঘুম বাইর করতেছি। তোরে আমি ঘুমাইতে লেগেছি, তুই যাস না, তুই আরেক ছেলে লেগে কারো তোরে আমি ধরতেছি, তোরা আজকে গুল্লি মেরে খুললি উড়াইলাম। কারো তুই আজকে মানুষ চিনে না, ওর আজকে শেষ গাইস। তাদের লাইক করে দাও পার্ট 2 এর জন্য। Let's go.